আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম প্রিয় সাহাবী, অকুতোভয় বীর যোদ্ধা। পৃথিবীতে যুগে যুগে যত বীর আগমন করেছেন তাদের মধ্যে শ্রেষ্ঠতম একজন ছিলেন সেই সাহাবী, যিনি তার জীবদ্দশায় কেবলমাত্র মানুষের সাথেই নয় বরং জিনেদের সাথেও সংঘর্ষে লিপ্ত হন এবং যিনি তার জীবনে কোনো যুদ্ধে পরাজিত হননি। আজ আমরা তারই জীবনের একটি লোমহর্ষক এবং আশ্চর্যজনক ঘটনা সম্পর্কে জানতে চলেছি। আমরা কম বেশি প্রায় সব মুসলিমই জানা আছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে মানুষ বিভিন্ন ধরনের মূর্তি ও দেবদেবীর পূজায় মগ্ন ছিল। তাদের মধ্যে তিনটি বড় বড় মূর্তি ছিল যাদের মক্কাবাসীরা সবচেয়ে শক্তিশালী মনে করত। বিভিন্ন রেওয়ায়েতে এসেছে যে সেই তিনটি মূর্তিকে তারা আল্লাহর কন্যা মনে করত। নাউজুবিল্লাহ। মূর্তি তিনটি ছিল নাত, মানাত এবং উজ্জা। মূর্তিগুলোর মধ্যে বিভিন্ন সময় জিনেরা ভর করত। তাদের নাম অনুযায়ী মূর্তিগুলো নামকরণ করা হয়েছিল। পেতনি তথাপি শয়তান নারী জিনেরা পাথরের মূর্তিতে ভর করে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার বিকট আওয়াজ এবং ভয়ালু শব্দ তৈরি করত, যার জন্য মক্কাবাসীরা ভয় পেয়ে এবং মনে করত যে দেবী তথা আল্লাহর কন্যারা অসন্তুষ্ট হয়েছে। নাউজুবিল্লাহ। নিজের প্রাণপ্রিয় সন্তানটিকেও ওই সমস্ত মূর্তির জন্য উৎসর্গ করতে তাদের দ্বিধাবোধ হতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব দৃশ্য অবলোকন অনুধাবন করার পর তিনি মক্কাবাসী ও তার আত্মীয় স্বজন আপনজনদের এই মূল্যহীন জঘন্য কাজ করতে বিরত হওয়ার জন্য আহ্বান জানান। তারা তখন তার আহ্বানকে উপেক্ষা করে। পরবর্তীতে নবুয়ত প্রাপ্তির পর আল্লাহর সত্যবাণী প্রকাশের মাধ্যমে তাদের স্বীয় কর্মকাণ্ডকে মিথ্যা এবং ঘোরতর অপরাধ হিসেবে প্রমাণ করেন। কিন্তু মক্কাবাসীরা তা মেনে নেয়নি, বরং প্রিয় নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রাণপ্রিয় বাসভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে বাধ্য করেন। যখন থেকে মূলত হিজরি সাল গণনা করা হয়। পরবর্তীতে দশম হিজরিতে মক্কা বিজয় হওয়ার পর পবিত্র কাবা শরীফ সহ মক্কার বাইরে এই পেতনিগুলোর মূর্তি ভেঙে ফেলার জন্য বিশেষভাবে নির্দেশ প্রদান করা হয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশ প্রদান করেন। প্রায় সব জায়গায় মূর্তিগুলোকে ভেঙে এবং মন্দিরগুলোকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আদেশ প্রদান করেন। উকাস নামক স্থানে নাখলা নামক বস্তিতে হুজ্জার একটি মূর্তি এবং তার মন্দির অবস্থিত ছিল। এটি সেই জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে এক জিনের জামায়াতের সাথে সাক্ষাৎ হয় এবং তিনি তাদের দাওয়াত দিয়ে ইসলাম কবুল করতে সাহায্য করেন। সেখানে হুজ্জার একটি জাঁকজমকপূর্ণ মন্দির অবস্থিত ছিল, যার রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনার কাজ করত দবিয়া আসওয়ানি নামক এক ভণ্ড মূর্তি পূজারী। মন্দিরের সামনে কিছু দূরে তিনটি গাছ ছিল, যাদের আরবিতে তাশাও তথা ঝাউ গাছ বলা হতো, যেগুলোর একটি হচ্ছে হুজ্জার আবাসস্থল। এই বিষয়ে কারোরই ধারণা ছিল না যে হুজ্জা একটি নারী জিন ছিল এবং শয়তানের অনুসারীদের অন্তর্ভুক্ত ছিল।
শয়তানের পদাঙ্ক অনুসরণকারী এবং মানুষকে পথভ্রষ্টকারীদের অন্তর্ভুক্ত হওয়ায় হুজ্জা মানুষের ব্যক্তিগত জীবনের খবরাখবর জোগাড় করে রাখত এবং যখনই সেই পথভ্রষ্ট মানুষদেরকে ওই মন্দিরে ভেট, বলি বা অর্চনা দিতে আসতো, তখনই হুজ্জা সেই মন্দিরে অবস্থিত তার জন্য নির্মিত মূর্তিগুলোতে দাখিল হতো আর সাধারণ মানুষের কাছে তার সমস্যা এতটাই দ্ব্যর্থহীনভাবে তাদের সামনে উপস্থাপন করত যে তারা বিশ্বাস করতে বাধ্য হতো। তাদের সমস্যাগুলো তাদের কাছে এমনভাবে উপস্থাপন করা হতো যেন সে সমস্ত বিষয়ে জ্ঞান রাখে। মানুষ অবাক হয়ে তার কথা বিশ্বাস করতে বাধ্য হতো এবং সে কারণে হুজ্জা যা বলতো এবং পুরোহিতের নির্দেশে যা করতে বলা হতো সাধারণ মানুষ তাই করত। ইবলিস হুজ্জার এইসব কর্মকাণ্ডে তার উপর খুবই সন্তুষ্ট ছিল। সমগ্র আরব জুড়ে মূর্তি উৎপাটন কর্মকাণ্ড শেষ হওয়ার উপক্রম হয়ে এসেছিল। গ্রামে গঞ্জে ছোট ছোট এলাকায় সমস্ত জায়গায় মূর্তিগুলোকে ভেঙে চুরমার করার পর এবার হুজ্জার পালা। রেওয়ায়ত এসেছে যে রমজান মাসে হযরত মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাসম খাস বিশিষ্ট সাহাবী হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে হুজ্জাকে ধ্বংস করার গুরুদায়িত্ব অর্পণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু আনহুকে আদেশ দিলেন, ও খালিদ, অমুক জায়গায় হুজ্জা নামক মানুষকে পথভ্রষ্টকারী এক শয়তান পেতনি তথা নারী জিনের মন্দির আছে, তুমি সেখানে যাও এবং তার সামনে অবস্থিত তিনটি ঝাউ গাছের মধ্য থেকে একটিকে কেটে ফেলো। হযরত খালিদ ওরফে সাইফুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্র সেখানে গেলেন। মন্দির অনুসন্ধান করে খুঁজে বের করলেন এবং সেই তিনটি গাছের একটি কেটে ফেললেন। গাছ কাটার পর হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু রাসূল পাকের নিকট ফিরে গেলেন এবং গাছ কাটার ঘটনা বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনে খালিদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ও খালিদ, তুমি যখন গাছ কাটলে তখন কি কোনো কথা শুনেছ বা কিছু ঘটতে দেখেছ যা তোমার কাছে মূলত স্বাভাবিক মনে হয়নি? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তেমন কিছুই অবলোকন করিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে পুনরায় সেখানে গমন করতে বললেন এবং বললেন, সেখানে যেয়ে দ্বিতীয় গাছটিকেও কেটে ফেলো। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পুনরায় গেলেন এবং দ্বিতীয় গাছটিকেও কেটে ফেললেন। এবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গিয়ে তার কাজের বিস্তারিত বর্ণনা দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞেস করলেন, খালিদ, এবার কি তুমি কোনো ঘটনা ঘটতে দেখেছো বা কোনো কথা শুনেছো? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবারও কোনো অস্বাভাবিক বা অলৌকিক কথা বা ঘটনা ঘটতে দেখিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে তৃতীয় গাছটিকে কেটে ফেলার জন্য হুকুম দিয়ে পাঠালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পেয়ে বিনা দ্বিধায় আনন্দের সহিত হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে ছুটলেন তৃতীয় গাছটিকে শেষ করে দিতে।
যখন তিনি সেখানে পৌঁছালেন এবং তৃতীয় গাছটিকে কাটার জন্য গাছের দিকে অগ্রসর হলেন, হঠাৎ হুজ্জা নামক পেত্নীটি তার সামনে হাজির হল, যে কিনা একটি বীভৎস বিশ্রী চেহারার উলঙ্গ বৃদ্ধ বুড়ির রূপ ধারণ করা অবস্থায় তার সামনে উপস্থিত হল এবং আগুনের ভাটার মতো চক্ষু দৃষ্টি দিয়ে হযরত খালিদের দিকে তাকিয়ে তাকে দেখছিল। হঠাৎ কোথা থেকে মন্দিরের পুরোহিত এসে সেখানে হুজ্জাকে উদ্দেশ্য করে বলিষ্ঠ কণ্ঠে বলতে লাগলো, এই হুজ্জা, আজ খালিদ বিন ওয়ালিদকে কতল করে দে, নয়তো তুই আজ অপমান অপদস্থ হয়ে মরবি এবং আমিও রক্ষা পাবো না। হুজ্জা হযরত খালিদের দিকে অগ্নিদৃষ্টি নিয়ে এগোতে লাগলো। হযরত খালিদ সঙ্গ মুহূর্তে দ্রুত পদে তার দিকে খোলা তরবারি নিয়ে ছুটতে লাগলেন এবং আল্লাহু আকবার বলে হুজ্জাকে আঘাত করলেন। এক আঘাতেই হুজ্জার মাথাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। হুজ্জার মরদেহ মাটিতে পড়তেই তার দেহ ছটফট করে কাঁপতে লাগলো এবং প্রজ্বলিত আগুনে জ্বলতে লাগলো। স্বল্প মুহূর্তের ব্যবধানেই হযরত খালিদের সামনে হুজ্জার মরদেহ একটি কয়লার স্তূপে পরিণত হলো। এরপর তিনি হুজ্জার মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এবং ওই পূজারীকেও কতল করে দিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থাপন করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনা শুনে বললেন, ওই পেত্নীটি হুজ্জা নামক এক শয়তান নারী জিনের ছিল। আজ তুমি তাকে হত্যা করে তার নামগন্ধ দুনিয়া থেকে মুছে দিয়েছ। এখন কেউ আর তার পূজা করবে না। আর এভাবেই শত বর্ষ ধরে যার পূজা করা হচ্ছিল তাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে সাইফুল্লাহ তথাপি আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে চিরতরে দুনিয়া থেকে মুছে ফেললেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, এরই সাথে আমাদের আজকের উপস্থাপনা সমাপ্ত হচ্ছে। এতক্ষণ যাবৎ আমাদের সাথে থেকে সমস্ত ঘটনাটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের মেহেরবানি হলে আমরা ইসলামের অন্য কোনো এক আশ্চর্যপূর্ণ এবং অবিশ্বাস্যকর ঘটনা নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত Hekayaর সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী কোনো এপিসোড মিস না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।